আজকে ছুটির দিনে খেলা চলছে 8 মাঠের পূব দিকে আর পশ্চিম দিকে 9। কাবাডি খেলা এখানকার লোকাল একটা জনপ্রিয় খেলা। তো আজকে এই খেলাটা আমরা দেখি।
এডিট করবেন।
এটা প্রথমে সংবর্ধনার মতো করা হলো, এরপরে খেলা আসল শুরু হবে। এই দিক থেকেও একজন যাবে একই রকম করে সবার সঙ্গে হ্যান্ডশেক করার জন্যে। এবারে খেলা শুরু হবে। প্রথম আসতেছে ওই দিক থেকে, ক্লাস 8-এর দিক থেকে 9-এর এখানে। এই যে দেখো, দাগের এই দিক থেকে পার হয়ে গেছে, তার মানে ও আপাতত মারা হলো। এবার 9 থেকে যাচ্ছে 8-এর ঘরে। এই যে 9, কিন্তু ওদের পক্ষ থেকে কাউকে বসিয়ে দিয়ে আসলো এদিকে। এবার আসবে 8-এর পক্ষ থেকে হিমাচল প্রদেশের পাহাড়ের মতো একজন 9-এর ঘরে। আয়, it is 9 versus 9। যেহেতু পাহাড় সেহেতু আটকায় গেছে। এবারে ক্লাস 9-এর পক্ষ থেকে রাইহান যাবে দম দিতে। ক্লাস 8-এর দুজন ধরার লোক তারা আগেই শেষ হয়ে গেছে। এই তো আবারও একবার। এবার ক্লাস 8-এর পক্ষ থেকে আসবে ইমরান। ব্যাস, এই যে এই তো আরশিদ দম দিয়ে চলে আসছে। খেলা একতরফার মতো চলতেছে। এইটের অবস্থা করুন, নাইনের অবস্থা, এরা আপাতত কেউ এখনো মারা যায়নি। বাহ, দুর্দান্ত একটা। এবার উঠবে, প্রথমে যে মারা গিয়েছিল সে উঠবে, আবারও রাইহান যাবে। বাহ, দারুণ, বাহ দুর্দান্ত দুর্দান্ত। আবারও একবার আসিফ যাবে।
আরে এলা এলা চাবা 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 চাবা, আরে চাবা না,
ওই পাশে দিয়ে ধরে উঠে।
বুকে বাদে বুকে বুকে।
আরে কত সাফাইছে ধর না।
22। আবারও একবার ক্লাস 8-এর মেহবুব হক, ও কিন্তু খুব সুন্দর খেলতেছে, দম দিয়ে মেরে গেল, আবার তাকে আটকায় দিল। এবার আসবে আবারও একবার ওই হিমাচল প্রদেশের মতো ক্লাস 8-এর বিশাল আকৃতির শরীর নিয়ে ফরজুল মন্ডল ক্লাস 8-এর পক্ষ থেকে আসবে দম দিতে।
মাউন্ট এভারেস্টের পাহাড়।
বাহ, আসলো আর একজনকে মেরে চলে গেল। এভাবেই ছুটির দিনে সকালটা শুরু হলো মিশনে। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তীতে আরও কোনোদিন সময় সুযোগ থাকলে আমরা দেখব ভবিষ্যতের।